নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি নতুন এক রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি সকালে জলখাবারে আলুর তরকারি। এটা রান্না করতে প্রথমে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ডুমডুম করে কেটে নিতে হবে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কড়াইতে তেলটা গরম করে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। লঙ্কাটা লাল লাল হয়ে গেলে পরে তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল হয়ে গেলে পরে তার মধ্যে দিতে হবে একটা পাকা টমেটো আর তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে দিতে হবে একটু জিরের গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালো করে কষাতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। কষানো হয়ে গেলে পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপরে নাড়াচাড়া দিয়ে ফুটতে দিতে হবে। এই তরকারি সকালবেলা রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। জলটা শুকিয়ে গেলে পরে একটু চিনি ছিটিয়ে দিতে হবে। এবার নামিয়ে গরম গরম।